যোগ দিন, সফল করুন,
বাম জোটের পদযাত্রায়, এই আজকের পদযাত্রায়, বাম জোটের পদযাত্রায় লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
যোগ দিন, সফল করুন, যোগ দিন, সফল করুন, যোগ দিন, সফল করুন। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই,
স্বৈরাচার যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, ফ্যাসিবাদ যেখানে, পুঁজিবাদ যেখানে, শোষণ লুটপাট যেখানে, সাম্প্রদায়িকতা যেখানে, এই আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বাম জোটের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, মেহনতিদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম। এই একাত্তরের শহীদেরা, একাত্তরের শহীদেরা এই ৭১ শিখিয়ে গেছে, ২৪ শিখিয়ে গেছে, এই গণঅভ্যুত্থান শিখিয়ে গেছে, এই মুক্তিযুদ্ধ শিখিয়ে গেছে, এই মুক্তিযুদ্ধ শিখিয়ে গেছে, ২৪ শিখিয়ে গেছে, গণঅভ্যুত্থান শিখিয়ে গেছে। দুনিয়ার মজদুর এই আজকের পদযাত্রায়, বাম জোটের পদযাত্রায় চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চাল ডাল তেলের দাম কমাতে হবে, কমিয়ে দাও। চালের দাম বাড়িয়ে দিয়ে মন্ত্রী পোষা চলবে না, এই আমরা পোষা চলবে না, এই লুটপাট চলবে না। ডালের দাম বাড়িয়ে দিয়ে দুনিয়ার মজদুর এই লুটপাটে জড়িতদের
কারণ তারা বলছে সংসার চলে,
এক হও, লড়াই করো। বাম গণতান্ত্রিক জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। বাম জোটের সংগ্রাম, শোষণ মুক্তির সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে,
এই ৭১ শিখিয়ে গেছে, গণঅভ্যুত্থান শিখিয়ে গেছে।
লড়াই করে বাঁচতে হবে,
একাত্তরের শহীদেরা, এ লও লও লাল সালাম। এই ৭১-এর শহীদেরা, এ চাল ডাল তেলের দাম
এ কমাতে হবে, কমিয়ে দাও।
এই চাল ডাল তেলের দাম এই কমাতে হবে, কমিয়ে দাও। এই লুটপাটে জড়িতদের এই গ্রেপ্তার করো, বিচার করো। এই লুটপাটে জড়িতদের এই গ্রেপ্তার করো, বিচার করো। জড়িতদের গ্রেপ্তার করো, বিচার করো। এই লুটপাটে জড়িতদের গ্রেপ্তার করো, বিচার করো। এ বাম গণতান্ত্রিক জোট এ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বাম গণতান্ত্রিক জোট এ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ বাম জোটের সংগ্রাম এ চলছেই চলবে। এ ৭১-এর শহীদেরা, এ লও লও লাল সালাম। এ ৭১-এর শহীদেরা, এ ১৪ ডিসেম্বরের শহীদেরা, এ লও লও লাল সালাম। এ ৭১ শিখিয়ে গেছে, এ লড়াই করে বাঁচতে হবে। এ গণঅভ্যুত্থান শিখিয়ে গেছে, এ লড়াই করে বাঁচতে হবে। এ লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই সাম্প্রদায়িকতা যেখানে, এ সাম্রাজ্যবাদ যেখানে, এ পুঁজিবাদ যেখানে, এ সিন্ডিকেট যেখানে, এ ঘুষ লুটপাট যেখানে, এ লড়াই হবে সেখানে। এ লুটপাট যেখানে, এ লড়াই হবে সেখানে। এ সিন্ডিকেট যেখানে,
এ চালের দাম বাড়িয়ে দিয়ে এই আমলা পোষা চলবে না।